নির্মীয়মান বাড়ির একাংশ ভেঙে পড়ে মৃত্যু হল বছর তিনেকের এক শিশুর। ঘটনাটি বাঁকুড়া জয়পুর থানার গড়গ্রাম এলাকার। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়তে এলাকায় নেমে আসে শোকের ছায়া। স্থানীয় সূত্রে খবর, প্রায় এক বছর ধরে জগন্নাথ কোটাল নামে এক ব্যক্তি ধীরে ধীরে তার নতুন বাড়ি নির্মাণের কাজ চালিয়ে আসছিলেন। সেই অসম্পূর্ণ বাড়ির দুটি দেওয়ালের মাঝে রাখা বাঁশে শুকোতে দেওয়া হয়েছিল লেপ। বিকেলে ঝন্টু লোহারের স্ত্রী লেপটি ঘরে তোলার চেষ্টা করলে আচমকায় সেই কাঠামো ভেঙে ধসে পড়ে। ঠিক ওই সময় নিচে ছিল সেই শিশুটি। দেওয়ালের একাংশ ভেঙে পড়তে শিশুটি চাপা পড়ে গুরুতর আহত হয়। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃত সেই শিশুর মা জানান, আমরা খাওয়া দাওয়া করে এখানে দাঁড়িয়েছিলাম, তখন ও কার্টুন দেখছিল। আমি লেপটা টান দিতেই দেওয়ালটা ভেঙে পড়ে।
কিভাবে হলো ঘটনাটা?
কিভাবে আমরা ভাত খেয়ে দিয়ে এসে এইখানটাতে দাঁড়িয়েছি, তো বলছে মামি কার্টুন দেখবো। তো ওইখানে একটি কাঁথা শুকাচ্ছিল, তো কাঁথাটি ধরে টেনে দিতে ওই কাঁথি একবারে মাথায় পড়ে গেছে। ওই যে ওই কাঁথাটা।
সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে গিয়েছিলেন?
না, সঙ্গে সঙ্গে একবার কেঁদেই তারপরে থকিত হয়ে গেছে, মুখ হাত সব লেট পেট করছিল, সাদা হয়ে গেছে,
হাত পা গুলা ঠান্ডা বরফ হয়ে গেছে।
কত বছর বয়স?
এই তো তিন বছর।
মাথায় একটু রক্ত বেরাই নাই গো।
কি নাম?
রোহন।
পাশাপাশি অন্য এক আত্মীয় বলেন,
লেপটা নামানোর সময় পাকা দেওয়াল ভেঙে মাথার উপর পড়ে যায়।
খবর শুনে আসছি তো।
কত বছর বয়স?
ছেলেরা তিন বছর।
হ্যাঁ, কোথায় খেলছিল?
এই পাকার ঘরটা একটা পেছনে পাকার ঘর রয়েছে, দিয়ে একটা বাঁশের খোপরে বাঁশ ঢুকিয়ে একটা লেপকে শুকাত দিয়েছিল। শুকাত দিয়ে আর বাঁশটা এই সে লেপটা টেনে যায়, টানতেই আর ওই মানে পাকার দেয়ালটা যে এসে মাথায় পড়েছে। দেওয়ার পরেই আবার দিকে এবার দেখে তুলে আর করে হসপিটাল নিয়ে যায়।
হসপিটালে বলছে মারা গেছে।
দিয়ে হসপিটালে যেয়ে শুই করেছিল, দিয়ে বললো যে নাই আর মারা গেছে।
এই গ্রামটার নাম কি?
গ্রামটার নাম হচ্ছে গড়,
এই যে যিনি মারা গেছে ছেলেটা, তার বাবার নাম কি?
তার বাবার নাম হচ্ছে ঝন্টু লোহার।
ছেলেটার কত বছর বয়স?
ওই ছেলেটার তিন বছর বয়স।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।